একটি বিশেষ ঘোষণা। জাতীয় সড়ক কর্তৃপক্ষ থেকে জানানো যাচ্ছে যে সন্তোষপুর মোড় হতে রাজবেড়িয়া পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পূর্ববর্তী জমি এবং সম্প্রসারণের জন্য অধিগৃহীত জমিতে যে সমস্ত ঘরবাড়ি, দোকান বা অন্য প্রতিষ্ঠান আছে সেগুলি আগামী সাত দিনের মধ্যে নিজ উদ্যোগে সরিয়ে নিতে হবে। অন্যথায় কর্তৃপক্ষের পক্ষ থেকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
তো বন্ধুরা অ্যানাউন্সমেন্টটা শুনলেন, হ্যাঁ একদম ঠিকই শুনেছেন। আর আমার ভাগ্য যে আমি আজকে এখান থেকেই যাচ্ছিলাম। তো এর পাশাপাশি আমি এখন সন্তোষপুরে আছি। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু এর আগের দিন এক্সিবিটর মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছিল, মাটি খোদাই করা হচ্ছিল। আজকে কিন্তু কোম্পানিরা এখানে সাদা বালি দিয়ে লেভেল করে দিয়েছে। এটা ফার্স্ট লেভেলের সাদা বালি দিয়েছে, এরপরে কিন্তু এর উপরে জল দিয়ে এটাকে বসিয়ে তারপর আবার আরেকবার রাস্তা লেভেল সাদা বালি ফেলা হবে। তো চলুন, আমি প্রশান্ত আর আপনারা দেখছেন TwinsBro-Vlog। আজকে আপনাদের কিন্তু এই রোডের পুরো আপডেটটা দেবো। এর পাশাপাশি জানিয়ে রাখি, এই ভিডিওটা শ্যুট করেছি আমি শুক্রবার দিনকে, আর আপনারা দেখছেন রোববার দিনকে। তো চলুন দেখাই এই জায়গাটার কাজ। আর সন্তোষপুর এরিয়াতে কিন্তু পাথরের কাজ অনেকটাই আগিয়ে রেখেছে, এর উপরে শুধু অ্যাসফাল্টের লেয়ারের কাজটা বাকি। আর এর পাশাপাশি আপনারা যে এখন এই মেশিনটা দেখছেন, এইটা হচ্ছে ল্যাডার, এটা হচ্ছে ল্যাডার মেশিন। এই ল্যাডার মেশিনের কাজ হলো যে এদিক ওদিকে ছড়িয়ে থাকা পাথরগুলোকে এক লেভেলে নিয়ে আসা। এর নিচে একটা বুম থাকে, ওই বুমটা দিয়ে এই দেখুন ঠেলে ঠেলে পাথরটাকে এদিক ওদিক করে দেওয়া হয়। তো এই হচ্ছে ল্যাডারের কাজ। তো যাই হোক বন্ধুরা, এর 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 উপরে একদিন ভিডিও বানাবো, কি কি মেকানিজম লাগে রোড তৈরি করতে, তাদের কি কি কাজ, পুরো ডিটেলস বানাবো। তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এর পাশাপাশি। আর এটা হচ্ছে কালভার্ট, যেখানে কিন্তু রি রিইনফোর্সের কাজ, রিইনফোর্সমেন্টের কাজ অলরেডি হয়ে গেছে, কিন্তু এখনো এখানে কিন্তু কংক্রিটের কাজটা এখনো হয়নি। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সন্তোষপুর এরিয়া থেকে কামদেবপুর এরিয়ার দিকে যেতে দুদিকে কিন্তু অনেকটাই পাথরের লেয়ারের কাজ হয়ে গেছে। এর উপর জল দিয়ে কিন্তু অনেকটা বসানো হয়েছে, এর আগের ভিডিওতে দেখিয়েছি জল দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। তো এর পাশাপাশি বন্ধুরা কামদেবপুর হাটে নতুন করে কাজ চালু হয়েছে, চলুন আপনাদের আগে গিয়ে দেখাই। এই দেখুন, এখানে কিন্তু রাস্তাঘাট একদম পরিষ্কার করে রেখেছে কোম্পানি, খুব দারুণ কাজ করছে, যেমন সুন্দর কাজ করছে সেমন সুন্দর মেনটেনেন্স করছে। তো ওটা খুব ভালো লাগলো দেখে। আর দেখুন এই যে পুকুরটাকে কিন্তু লেভেল করে দেওয়া হয়েছে, আর পুকুরে এখান থেকে জল পাম্প করে বেরিয়ে বের করে নেওয়া হয়েছে। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর নতুন করে কাজ চালু হয়েছে, এই দেখুন এই এরিয়াতে কিন্তু নতুন করে কাজ চালু হয়েছে। এর আগে কিন্তু এই জায়গাটা একদম পুরো খালি মাটি ছিল, কোনো কাজ কোনো কিছুই হচ্ছিল না। এখন এই জায়গাটা কিন্তু নতুন করে সাদা বালি ফেলে কাজ চালু করা হয়েছে। তো এটা দেখে ভালো লাগলো। আর এখানে যে একটা গার্ডার ছিল, গার্ডারটা সরিয়ে এখানেও বালি ফেলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কামদেবপুর হাটের দিকে একটু যেতে এই পুকুরটা কিন্তু এখনো ভরাট করা হয়নি বা জলটাকে পাম্প করে বের করে দেওয়া হয়নি, তো এটাও করা হবে। আর এর পাশাপাশি আমার বাঁদিকে দেখতে হবে এখানে নতুন করে মাটি ফেলা হয়েছে, তার মানে এখানে কিন্তু আবারও সাদা বালি ফেলে এই জায়গাটা লেবেল করা হবে রাস্তা বরাবর, যেটা এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এই মুহূর্তে কামদেবপুরও অনেকটা কিন্তু বালি লেবেলিং এর কাজ হয়েছে, তবুও এর উপরে আরো দুটো লেভেল বালি ফেলে তারপরে এটাকে রাস্তা বরাবর করা হবে। আর এখানে একটা কালভার্টের কাজ হচ্ছে, যেখানে রিইনফোর্সমেন্ট অনেকদিন ধরে হয়ে পড়ে আছে, এই যে এই যে কালভার্টটা। আর এইদিকে কিন্তু কালভার্টের এখনো কোনো রিইনফোর্সমেন্টের কাজ করা হয়নি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই কামদেবপুর হাটে কেমন অবস্থায় এই মুহূর্তে রয়েছে। তো দেখলেন আমি একটা থাম দেখিয়ে দিলাম যে গুড জব, এরকমভাবে ক্যারি অন চালিয়ে যান। তো চলুন এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে কোম্পানি চাইলে কিন্তু যেসব জায়গায় কিন্তু এখনই ইমিডিয়েটলি কাজ করতে পারে সেই সব জায়গাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে এইসব জায়গায় কিন্তু কোম্পানি আজকে চাইলে আজকেই কাজ চালু করে দিতে পারে, কোনো ল্যান্ড অ্যাকুইজিশনের প্রবলেম হবে না।
তবে বন্ধুরা আমডাঙ্গা হাটে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে, এখন কিন্তু তারা নিজের ইচ্ছায় কোনো দোকানপাট উঠায়নি। তো দেখা যাক কি হয়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, দেখতেই পারবেন। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার আমার চ্যানেলটাকে ও নোটিফিকেশান বেলটা প্রেস করে পাশে থাকবেন। আর আমি যাকে আপনি দেখতে পাচ্ছেন দুদিকে দোকানপাট, এগুলো কিন্তু এখনও এইসব জায়গায় কিন্তু কাজ চালু হয়নি। আর এইসব জায়গায় কাজ চালু একটু সময় লাগবে, যেহেতু এখানে অনেক দোকানপাট আছে, মানে অনেক মানে পাকা দোকান দোকানপাট, এগুলো এগুলো তুলতে একটু সময় লাগবে। তো এছাড়াও আমডাঙ্গার এই অংশে কিছুটা কাজ হয়েছে, এই জায়গাটা এই দেখুন, আমি আপনাদেরকে বলে দিচ্ছিলাম আমার আমডাঙ্গায় একটি অংশে কাজ হয়েছিল, এই জায়গাটায় কাজ হয়েছে। তো চলুন বন্ধুরা, এই তো গেল আমডাঙ্গার আপডেট। তো আগে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আরো কত কত জায়গায় কাজ এখনো বাকি, কত কত জায়গায় কাজ এখনো হয়নি। আপনারা দেখতে থাকুন TwinsBro-Vlog, আর এইভাবেই পাশে থাকুন। তো বন্ধুরা এর পাশে জানিয়ে রাখি আপনাদের, আড়াল সিদ্ধি রফিপুরের ওই এরিয়াটাতে কিছুটা জায়গায় কিন্তু কাজ চলছে, বাট পুরোপুরি চালু হয়নি। তো আপনাদের জানাবো চালু হলে। আর এর পাশাপাশি বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে শুধুমাত্র সন্তোষপুর, কামদেবপুর ও গাদামারা, রাজবেড়িয়া ও বৈকুণ্ঠপুর এইসব জায়গায় কাজ হচ্ছে। এখনো কিন্তু নতুন করে কোনো নতুন জায়গায় কাজ চালু হয়নি। কিছু বিক্ষিপ্ত কাজ এদিক ওদিকে করা হচ্ছে, যেমন আমডাঙ্গাতে কিছু টাকা জায়গা করা হচ্ছে, আর আবাল সিদ্ধিতে কিছু একটা জায়গা করা হচ্ছে। তো চলুন, আমি এই মুহূর্তে এসে গেছি কাচিয়ারাতে। আর কাচিয়ারাতে কতটা কাজ হয়েছে সেটা নিজের চোখেই একবার দেখে নিন যে কতটা কাজ সম্পূর্ণ করে রেখেছে কোম্পানি। তো বন্ধুরা এই যে ডোবাটা কিন্তু সাদা বালি দিয়ে একদম ঢেকে লেবেল করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে কাচিয়ারা এরা এরিয়া, যেখানে হচ্ছে ওদের ডিপো। এখান থেকে কিন্তু সব ইকুইপমেন্টস মানে সব গুডসগুলো পুরো রাস্তাতে ডিস্ট্রিবিউট করা হয়। দেখুন, দেখে ভালো লাগছে, দুদিকে ভালো কাজ করেছে কোম্পানি এরকম ভাবে যাতে। ও বাবা, এখানে দেখো পুলিশ দেখতে পাচ্ছ, মানে সব জায়গায় টাকা খাওয়ার ধান্দা। তো যাই হোক, তো দেখো আপনার পুরো কাচিয়ারাটা আপনাদেরকে দেখিয়ে দিই পুরোভাবে, কত আপনারা নিজের চোখে দেখে নিন যে কতটা এখানে কাজ হয়েছে আর কত কত নতুন করে মাল এখানে আনা হয়েছে।
তো বন্ধুরা, কাছিয়াড়াতে কিন্তু একটা নতুন করে ঘর ভাঙার কাজ চলছে। আমার বাসায় যে ঘরটা দেখতে পাচ্ছেন সেই ঘরটা কিন্তু এখন ভাঙা হচ্ছে। ওই দেখুন ওখানে ভাঙা ভাঙির কাজ চলছে। তো আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারলাম না, তবে ওখানে ওটা ভাঙা হচ্ছে, হাতুড়িদের উপরে বাড়ি দেওয়া হচ্ছিল। তো কাছিয়াড়ায় কিন্তু অনেকটা কাজ আগিয়ে রেখেছে। এদিকে কাছিয়াড়ায় কিছুটা আগিয়ে গেলে দেখতে পারেন এখানে অনেকটা কাজ আগিয়ে গেছে। আমার বাঁদিকে অতটা আগায়নি, কিন্তু ডান দিকে অনেকটা কাজ আগিয়ে রেখেছে। আর এখানে যে ইলেকট্রিকের পোলগুলো ছিল সেগুলো তোলার ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে, যে চারিদিক দিয়ে কিন্তু পোলগুলো তুলে নেওয়া হচ্ছে। আর এর পাশাপাশি এখনো ড্রেনিং সিস্টেমের কোনো রিইনফোর্সমেন্ট বা কাজ করতে দেখা গেল না রাস্তার দুপাশে। হোপ কি আর কিছুদিন পরে এইসবগুলো দেখা যাবে। ড্রেনিং ব্যবস্থা মাস্ট, কারণ জল জমার ব্যাপার একটা থাকে, যেটা ড্রেনিং করা খুবই দরকার। তো দেখলেন যে কাছিয়ারে কিন্তু অনেকটা কাজ আগিয়ে রেখেছে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আগে গিয়ে দেখিয়ে দিই যে ওখানে কিন্তু একটা পোল খুলছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে এই এই মেশিনটাতে পোলটা নিয়ে যাচ্ছে। এই দেখুন ওই যে পোলটা, ইলেকট্রিক পোলটা, মানে ইলেকট্রিক ডিসকানেক্ট করে এখান থেকে নিয়ে যাচ্ছে। এই যে এরা ডিসকানেক্ট করেছে, এই দেখুন, অসাম অসাম ওয়ার্ক। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই কাজটা আগেই যাক। অ্যানাউন্সমেন্ট তো শুনলেই, গত আর বিগত সাত দিনের মধ্যেই, মানে আসছে সাত দিনের মধ্যেই এই এরিয়া পুরো খালি করতে হবে, পুরো খালি করতে হবে, এটা পুরোপুরি বলে দেওয়া হয়েছে। তার মানে এখানে আর কোনো রকম নতুন করে উত্তেজনা সৃষ্টি কোনো ব্যাপার নেই। তো যাই হোক বন্ধুরা, চলুন আগে গিয়ে দেখিয়ে দিই কতটা কাজ হয়েছে, চলুন। তো বন্ধুরা এই মুহূর্তে আমি আছি গাদামারাতে, আর গাদামারাতে কিন্তু অনেকটা কাজই হয়েছে, যেটা আপনাদের এখনই দেখাবো আগে নিয়ে গিয়ে। এই দেখুন এইসব জায়গায় কিন্তু বালি অলরেডি ফেলে দিয়েছে, আর যেসব জায়গায় কিন্তু সবুজ গাছ পাতা ঘাস পাতা জন্মাচ্ছিল সেসব জায়গায় কিন্তু ভালো করে বালি ফেলে দেওয়া হয়েছে, আর কিছু কিছু জায়গায় ঘাস পাতা পরিষ্কার করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু একদম চওড়া করে বালি ফেলা হয়েছে, আর এখানে বালির স্তূপ রাখা রয়েছে, পরে এটাকে এক্সিবিটর মেশিন দিয়ে লেবেল করা হবে। তো এটা হচ্ছে পুরো এরিয়াটা হচ্ছে গাদামারা এরিয়া। গাদামারা এরিয়ার পর আসবে হচ্ছে বৈকুণ্ঠপুর ও রাজবিড়ি এরিয়া। তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আর এখানে কিন্তু গাছগুলো এখনো কাটেনি, এই দেখুন এই গাছগুলো কাটা বাকি, যেহেতু বালি ফেলার কাজ শেষ, এখন এখনো পোল উঠাবে, তো আছে এখনো অনেক কাজই আছে। এই দেখুন এইসব ইলেকট্রিক ইলেকট্রিসিটির যে কাজগুলো, এগুলো আগে শিফট করতে হবে, তারপরে আস্তে আস্তে এদিকের কাজ চালু হয়ে যাবে। আর আরেকটা খবর জানিয়ে রাখি, গাদামারা হাটে কিন্তু এখনো নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় তারা দোকানপাট এখনো তোলেনি। তো দেখা যাক কি হয়, নোটিশ অলরেডি তাদের দেওয়া হয়েছে, অনেক রকমভাবে তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা নিজেদের ইচ্ছায় উঠুন, নাহলে কিন্তু আমরা তুলতে বা আমরা কোনো অ্যাকশন নিতে বাধ্য হব। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা তো দেখছেন যে কোথায় কোথায় কাজ হচ্ছে আর কোথায় কোথায় কাজ হচ্ছে না। তো কোম্পানি চাইলে যেই সব এরিয়াগুলো ফাঁকা আছে ওগুলোতে তারা কাজ করতে পারে, তো ওখানে কোনো ল্যান্ড অ্যাকুইজিশনের প্রবলেম নেই আপাতত। আর যারা এখানে ন্যায্য যাদের জমি, তারা যাতে টাকা সুস্থভাবে পেয়ে যায়, যাতে তারা কোনো রকম প্ররোচনায় পা না দেয়, টাকা যাতে তারা শান্তি মতন পেয়ে যায়, সেই একটা রাস্তা বের করে সবাইকেই আগাতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলুন আপনাদের দেখিয়ে দিই যে এটা হচ্ছে পুরো গাদামারা হাট, গাদামারা হাট। এরপরেই আসবে হচ্ছে বৈকুণ্ঠপুর। বৈকুণ্ঠপুর মৌজাতে কতটা কাজ হয়েছে সেটা আপনাদের চলুন আগে গিয়ে দেখাবো যে ওখানে কি ছিল, এখন ওখানে নতুন করে কি কাজ হচ্ছে। এই দেখুন, এই এই সাইডগুলো দেখতে পাচ্ছেন আমার বা পাশ, বা পাশে কিন্তু কাজ করলে করতে পারে, কিন্তু এখানে কিছুটা আগে গিয়ে দেখবেন এখানে কাজ চালু হয়ে গেছে অলরেডি। এই দেখুন, এই দেখুন এখানে সবুজ যে ছোট ছোট উদ্ভিদ ও লতা পাতা জন্মেছিল সেগুলো কিন্তু সব উঠিয়ে নেওয়া হয়েছে। উঠিয়ে নিয়ে এখানে আবার যে নিচের মাটিটা, সেই মাটিটা বের করা হয়েছে। তো যাই হোক, ভালো লাগলো দেখে এই জায়গাটা। এটা হচ্ছে বৈকুণ্ঠপুর এরিয়া। বৈকুণ্ঠপুর এরিয়াতে কিন্তু সুন্দর কাজ হচ্ছে। এরকমভাবে কাজ আগিয়ে গেলে আমার মনে হয় ফেব্রুয়ারির আগে কমপ্লিট দিয়ে দেবে। তো যদিও ফেব্রুয়ারিতে একটু টাফ হবে, তো দেখা যাক, let's see. আর চলুন, এই যে এক্সিবিটর মেশিন দিয়ে এইসব জায়গাগুলো পরিষ্কার করা হচ্ছে। এই দেখুন, এই যে এক্সিবিটর মেশিন, একদম মনের মতন মেশিন এটা আমার। তো চলুন বন্ধুরা দেখুন এখানে এক্সিবিটর মেশিনের দ্বারা কিভাবে পরিষ্কার করা হয়, পুরো এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখলেন যে এক্সিবিটর মেশিন দ্বারা কিভাবে পরিষ্কার করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে রাজবেড়িয়া এরিয়া। রাজবেড়িয়া এরিয়াতে কিন্তু বালির কাজ অলরেডি কমপ্লিট হয়েছে। এখন এর উপরে কিন্তু জল দিয়ে আরেকবার বসিয়ে আর এই এদিকে এদিকে যে কারেন্টের পোলগুলো আছে এগুলোকে সরাতে হবে। এখানে কিন্তু প্রচুর কারেন্টের পোল, গাছগুলো কিছু কিছু জায়গায় অলরেডি কেটে নেওয়া হয়েছে, কিন্তু কারেন্টের পোল একটা বড় মাথা ব্যথার কারণ, যেগুলো কিন্তু খুব দ্রুত এখান থেকে সরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু আগের বাকি অংশের কাজ কিন্তু কর্তৃপক্ষ করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু অনেক কাজ হয়েছে রাজবেড়িয়াতে, কাছিয়াড়াতে, গাদামারাতে, কামদেবপুর, সোনাডাঙ্গা, তারপর আমডাঙ্গা, আবাল সিদ্ধি, প্রত্যেকটা জায়গায় বিচ্ছিন্নভাবে কাজ হচ্ছে। কোথাও খুব বেশি কাজ হচ্ছে, কোথাও খুব কম হচ্ছে। তো এই তো রইল আজকের এনএইচ টুয়েলভের নতুন আপডেট। আর আমি রয়েছি এখন রাজবেরিয়া হাটে, আর রাজবেরিয়ার এই হাটটাও কিন্তু এসের মধ্যেই পড়ে, মানে এনএইচ টুয়েলভের সম্প্রসারণের কাজের মধ্যে পড়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর অ্যানাউন্সমেন্টটা কেমন ছিল সেটাও প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম ভালোবাসা, কমেন্ট ও লাইক দেওয়ার জন্য। আর এখানে কিন্তু আর একটা বাড়ি ভাঙছে দেখুন। তো যাই হোক বন্ধুরা, এই তো রইলো আজকের আপডেট। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।